যে সমস্ত লোকদেরকে ছাঁটাই করা হচ্ছে তাদের থেকে আবার পুনরায় 10 লক্ষ, 15 লক্ষ, 5 লক্ষ যার থেকে যেরকম পারতেছে টাকা পয়সা নিয়ে তাদেরকে আবার পুনরায় বহাল করতেছেন। আর যারা টাকা দিতে পারতেছেন না, তারা জয়েন করতে পারতেছেন না, তাদের চাকরি থেকে ছাঁটাই হয়ে যেতে হচ্ছে। আমরা নিরপরাধ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, এতদিন খেটে কাজ কাজ করে পরিবার নিয়ে দুমুঠো ডাল ভাত খেয়ে জীবনযাপন করেছি। আমাদের চাকরি থেকে টার্মিনেশন করে দিয়ে আমাদের রাস্তায় বসিয়ে দিয়েছে। আমরা এখন জীবনযাপন করতে খুব কষ্টের মধ্যে আছি। তাই আমি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, মাননীয় স্বাস্থ্য সচিব যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত এই দুর্নীতিবাজ সামাদ মৃধা এবং তার ভাগ্নে নাজমুল হুদা, তার ভাগ্নে শওকত সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আরো যারা এই সিন্ডিকেটের সাথে জড়িত তাদেরকে অপসারণ করে এই প্রতিষ্ঠানে একজন ভালো এমডি নিয়োগ দিবেন, যে এই প্রতিষ্ঠান একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে যাতে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। আর আমরা যারা বিনা অপরাধের চাকরিচ্যুত হয়েছি তাদেরকে পুনরায় যাতে চাকরি দিয়ে পরিবার নিয়ে বেঁচে থাকার সুযোগ করে দেন। আমি এই মহামান্য স্বাস্থ্য উপদেষ্টা।